Hello guys, good morning and happy slow water day. আজকে স্লো ওয়াটার ডে। দেখতে পাচ্ছ কত সুন্দর স্লোভাবে জলটা পড়ছে। এটাই স্বাভাবিক, কারণ ভোটটা তো মিটে গেছে। তোমাদেরকে বলেছিলাম ভোট মিটে গেলে সব কিছুই চলে যায়। তো ভোট মিটে গেছে বলে আমাদের জলও চলে গেছে। দেখতে পাচ্ছ জলটা এত স্পিডে পড়ছে যে তোমাদের না দেখিয়ে আর পারলাম না, এত স্পিডে পড়ছে। আমি ভাবছি এই বোতলটা বসিয়ে ভাত খেয়ে আসবো, আমার ভাত খাওয়া সকালে কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি মাথায় হাত দিয়ে বসে আছি যে এতগুলো জিনিস আমি ভরবো কী করে, এত স্লো যদি ওয়াটার পড়ে। তাও নয় ভালো, আমাদের নয় পাম্প আছে, পাম্প চালিয়ে ভরে নিতে পারবো, কিন্তু অন্যরা কী করবে? আর যদিও বা পাম্পের জলটা আমরা সেভাবে খাই না, টাইম কলের জলই খেয়ে অভ্যস্ত, টাইম কলের জলই খাই। কী বলবো গাইজ, জল ভরতে ভরতেই রাত হয়ে গেলো। তো রাতের ভিডিওই দেখো। অন্ধকার রাতে আমাদের পাড়ার ছেলেরা এখন লুকোচুরি খেলতে বেরিয়েছে। যাই হোক, ফোনটা তো একটু বিশ্রাম পাবে ওদের। মাঝে মাঝে বাচ্চাদের সঙ্গ দিয়ে বাচ্চাদের সাথে লুকোচুরি খেলাটাও অনেক মঙ্গলের।
আরে আলো না দিলে দেখবে কি করে? বাচ্চাটাকে অত খাটাচ্ছিস কেন? বাচ্চাটা বোধহয় বাড়ি চলে গেছে দেখ। এই আসছে আসছে আসছে। না না, এরম কোস টাকা। এই টিনটা তোল, তুলে এর উপরে বসে পড়, কেউ দেখতে পারবে না। ভালো বুদ্ধি দিচ্ছি টাকা। টিনটা তোল, তুলে বসে পড় টিনটার নিচে দেখ। নুন চোর বোধ হয়।
বেরিয়ে গেছে ওখান থেকে, লাইট অফ কর।
আমাদের পাড়ার আদ্দামরারা এখন লুকোচুরি খেলছে এই রাতের বেলা। আর তাও তো ভালো খেলছে তো, অন্তত এই জিনিসটা চলেই গেছে। তাও তো ভালো, এই খেলাধুলো জিনিসটা বাচ্চাদের মন দিয়ে চলেই গেছে। না আমাদের পাড়ায় তাও একটু একটু আছে, বাচ্চারা বিকাল হলে এখানে অনেক রকমের খেলা খেলে। তো তার সাথে এখন বড়রাও যোগ দিয়েছে, আদ্দামরারা এখন লুকোচুরি খেলছে আর বাচ্চাগুলোকে শুধু চোর পাঠাচ্ছে। এত রাগ ধরছে, ওই জন্য আমি ফ্ল্যাশ মেরে মেরে ওদের সবাইকে বলে দিচ্ছি এখানে আছে, মানে চিটিংবাজি করছি আর কি। তো চিটিংবাজি না করে উপায় নেই, কারণ বাচ্চাগুলোকে দিয়ে কেন খাটাবে, বড়রাও চোর যাক। আর ওরা বুঝতে পারে অন্ধকারে কে কোথায় লুকিয়েছে, বারবার নুন চোর যাচ্ছে, এত কষ্ট হচ্ছে দেখে।
কষ্টের বন্যা ফেটে যায়।
সেই তোর হয় না সে পরের কথা, আমার হয়, আমার সবার জন্যই হয়, ভালো খারাপ। তো যাই হোক,
কাজগুলো অন্ধকার বিয়ে হচ্ছে, কষ্ট তো হবে।
তো ভিডিওটা ছোটোখাটো এরকম বেশি বাড়াবো না, কারণ
তোর কথা কেউ শুনবে না তাই।
সেই তো দেখছি।
শুনলে ভিডিও, পরের ভিডিওগুলো দেখবে, কারণ এই ভিডিওটা ছোটোখাটোই রাখছি। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই। এখন প্রীতিকে খেলাবো, প্রীতি খুব কথা বলে ফেলছে।
এরপর দেখতে চাই না।
একটু কি গো বলে দে, বল কি গো শুনছো, বলো বলো কি গো, কি গো শুনছো?
বাবা কি ঘুম, এতক্ষণ কোথায় ছিল? ওঠ,
মাথা উফ, কি ব্যথা,
তুই পূজারে বল মাথা টিপে দিতি, বল এই পূজা মাথা টিপে দে আমার।
কি ব্যথা, দু হাতে টিপে দে, উঠে বসে তাড়াতাড়ি ব্যথা মাথা, ও রক্ত বেরোচ্ছে, দেখ দেখ উঠে দেখ রক্ত বেরোচ্ছে। টিপে দে, টিপে দে, আগে টিপে দে, দু হাত দিয়ে এরম করে দে, এরম করে,
একটা ঘুষি মারতে হয়,
এরম করে দে।
এই বল কি গো, বলো জোরে বলো, বল কি, বলো কি গো শুনছো, বল
এটা পেরে দে তো দাদার মুখে।
একটু বল কি গো শুনছো, বল।
বাবু মারবো,
এই বল কি গো শুনছো, বল।
দেখাচ্ছ?
বলতে পারে না শয়তান,
মাথা টিপে দাও, আসো আসো।
তোর মা দিয়ে তোর মা ঠিক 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 মার না, ওর পেছনে তুমি বকা দিচ্ছ, মারো না।
আবার খেয়েছে। তুমি কার ছেলে? কি তোর বাচ্চা?
ছেলে
টিপে দাও না মা।
এই বল, বলে এই পূজা মাথা টিপে দে আমার,
তুমি কার ছেলে?
বল আমি মার ছেলে, বল আমি, এই বল আমি, জোরে আমি ছেলে, ভালো করে বলো। বলে এই পূজা বল, বল, বল আমি মার ছেলে।
আউচ নাকি? আর অভি কার ছেলে? হ্যাঁ,
লাগছে বা।
অভি কার ছেলে? অভি কার ছেলে?
এই পূজা।